ওয়াকফ সংশোধনী আইন চ্যালেঞ্জ করা এগারোটি পিটিশনের ওপর মঙ্গলবারের পর শুনানি হল বুধবারও। সংসদে পাশ হওয়া কোনো আইন সংবিধান সম্মত হিসেবে গণ্য হয়। আদালত কেবল তখনই হস্তক্ষেপ করবে যদি কোনো গুরুতর অসঙ্গতির প্রমাণ পাওয়া যায় বলে জানিয়েছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত ওয়াকফ সম্পত্তি থেকে উচ্ছেদ নয় বলেও জানিয়েছে সুপ্রিম কোর্টের বেঞ্চ। ওয়াকফ সংশোধনী আইনের শুনানিতে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে দায়ের করা পিটিশনগুলো শুনছে দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবারের পর বুধবার মামলার ফের শুনানি ছিল শীর্ষ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চে। ওয়াকফকে সম্পত্তি দানের ক্ষেত্রে কেন পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালনের শর্তের উল্লেখ করা হয়েছে তা নিয়েও প্রশ্ন ওঠে আদালতে। যদি কেউ মৃত্যুশয্যায় শায়িত থাকেন এবং ওয়াকফকে সম্পত্তি দান করতে চান, তাকে প্রমাণ করতে হবে যে তিনি মুসলিম ধর্ম পালন করছেন। এটি তো অসাংবিধানিক বলে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আবেদনকারীদের উকিল। ওয়াকফ মূলত চ্যারিটি মূলক কাজ এবং এটি ইসলামের অপরিহার্য অংশ নয় বলে বুধবার সুপ্রিম কোর্টে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ওয়াকফের সম্পত্তি ব্যবহার করা মানেই তাতে মৌলিক অধিকার জন্মায় না বলেও সুপ্রিম কোর্টে বলা হয় কেন্দ্রের তরফে। মঙ্গলবারের পর বুধবারও দীর্ঘক্ষণ ধরে ওয়াকফ মামলার শুনানি চলল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে। বুধবার মূলত কেন্দ্রের বক্তব্য শুনল সুপ্রিম কোর্ট। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, ওয়াকফ বোর্ডের ভূমিকা ধর্মনিরপেক্ষ। মামলাকারী পক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। Bureau report, news now.